আজকে আমার সঙ্গী হচ্ছে আমার মা, ঠিক আছে? আজকে মাকে নিয়ে এসেছি। মার মন একটু শান্ত করার দরকার ছিল, ঠিক আছে? আমি বললাম চলো বজরংবলীজির দর্শন করে আসবে। শুধু বলছে দারুণ লাগছে। Good evening, welcome back to my channel Bong Creator Aritra. অনেক দিন পরে একটা অন্যরকম ব্লগ, ঠিক আছে? নতুন সিরিজ আসবে, খুব তাড়াতাড়ি আসবে, আর খুব ইন্টারেস্টিং আর একটা ধামাকাদার সিরিজ আসবে খুব তাড়াতাড়ি। আজকে সন্ধেবেলায় বেরিয়েছি বজরংবলীজির মন্দিরে। ওই মন্দির আর নতুন করে তোমাদেরকে দেখাইনি, বাল হনুমান মন্দির তোমরা বহুবার দেখেছো, ঠিক আছে? যারা মানে আমার ফ্রেন্ড সার্কেলে রয়েছো তারা সবাই আমার পার্সোনাল প্রোফাইলে রয়েছো, তারাও দেখেছো ভালো করে। আমি প্রায়ই যাই বজরংবলীজি মন্দিরে যখনই আমি কলকাতায় থাকি। আজকে আমার সঙ্গী হচ্ছে আমার মা, ঠিক আছে? আজকে মাকে নিয়ে এসেছি। মার মন একটু শান্ত করার দরকার ছিল, ঠিক আছে? আমি বললাম চলো বজরংবলীজির দর্শন করে আসবে। আজকে একটা অন্য রকমের সন্ধে, এখন ঠিক সন্ধে নয়, এখন নটা বেজে গেছে। তো এখন এসছি কোথায়? এখন এসছি এমবিএ চায়ওয়ালাতে। হ্যাঁ, এমবিএ চায়ওয়ালাতে এর আগেও এসছি, ঠিক আছে? তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। অনেক আগে এসছি, ঠিক আছে? তাও বছর দুয়েক তো হবেই না, বছর দুয়েকের বেশি, বছর তিনেক, ঠিক আছে? লেকটাউনের এই এমবিএ চায়ওয়ালাতে বছর তিনেক আগে এসছি। তো তার ভিডিও তোমরা চাইলে চেক আউট করে দেখতে পারো, ঠিক আছে? তার ভিডিও চাইলে তোমরা চেক আউট করে নিও। তো আজকে কি খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদের দেখাবো। একটু ডিফারেন্ট কিছু নেব, সেবার যা নিয়েছিলাম সেই আইটেম নেবো না, ডিফারেন্ট কিছু নেবো। চাটা অবশ্যই কমন থাকবে। তো খাবার আসুক, খাবার এলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ আদ্রাক চায়, ঠিক আছে? It's of twenty rupees only. Twenty রুপিসে এত সুন্দর চা, এত সুন্দর একটা মিষ্টি ভাঁড়ে খাচ্ছি, দারুণ লাগছে। গ্রিল করেছে, দারুণভাবে গ্রিল করেছে, জমে গেছে পুরো স্যান্ডউইচটা খেলাম।
যারা যারা বাটার লাভার আছো, আমি অবশ্যই রেকমেন্ড করব এখানে এসে অন্তত একবার এই বাটার ম্যাগি ট্রাই করো।
I get
চা চলে এসছে। আজকে মা হয়ে যাক ফুড ব্লগার। চাটা কেমন খাচ্ছ? দারুণ, মানে একটু বিস্তারিতভাবে বলো কি কি দিয়েছে।
আদা আদা দেওয়াটা আছে খুব ভালো।
আচ্ছা, আদা দেওয়া আছে, আদরাক চাই বলেছি, ঠিক আছে। মা খাচ্ছে চিনি ছাড়া। ব্যাকগ্রাউন্ডে আমার খুব পছন্দের একটা গান হচ্ছে আতিফ আসলামের তেরে তেরে লিয়ে। এবার কপিরাইট চলে আসবে কিনা জানি না, তো আদরাক চাটা আমি খেয়ে বলি। আহ, মনের মতন। সেইবারেও এমবিএ চায়ওয়ালাতে এসেছিলাম, যেরকম চা খেয়েছিলাম ঠিক সেরকমই মনের মতন একটা চা, ঠিক আছে, দারুণ, ঠিক আছে। আদার একদম একটা স্ট্রং অ্যারোমা আসছে, ঠিক আছে। কুচনো আদা দিয়েছে, ওই জিঞ্জার পাউডার নয়, ঠিক আছে, তো সেটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে। আর মাটির ভাঁড়ের চা, টোয়েন্টি ফাইভ রুপিস দাম কিন্তু, ঠিক আছে। এরকম এসিতে বসে পঁচিশ টাকায় এত সুন্দর একটা ভাঁড়ে চা। যারা আমার খুব ক্লোজ তারা জানো আমি চা খাওয়ার জন্য যে কোনো প্রান্তে চলে যেতে পারি, ঠিক আছে। আমি চা খাওয়ার জন্য রাত্রেবেলায় বলবন্ত সিং ধাবাতেও চলে যেতে পারি, ঠিক আছে। আমি এতই চা লাভার। আমার মা অতটা চা লাভার নয়, ঠিক আছে। খুব চা খেতে ভালোবাসো কি না? মার ওই এক সারাদিনেই এক কাপ হলে হলো, আর সারাদিনে হাফ কাপ, ঠিক আছে। এই ব্যাপারে মায়ের সাথে ছেলের একদম মিল নেই।
ছাড়া চিনি ছাড়া চা,
কিরম চা?
দুধ ছাড়া চিনি ছাড়া হাফ কাপ চা।
আচ্ছা, দুধ ছাড়া চিনি ছাড়া হাফ কাপ চা খায় মা, আর আমি তার ছেলে হয়ে চা খোর যাকে বলে, তাও আমি চা কমিয়ে দিচ্ছি এখন, সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ, আমি পড়াতে পড়াতে শুরু করেছিলাম এরকম চা খাওয়া, তো চা কমিয়ে দিচ্ছি আমি এখন, পুরোপুরি ব্ল্যাক কফির ওপরেই শিফট করে যাচ্ছি। তো সময় লাগবে, ঠিক আছে, হয়ে যাবে, কিন্তু চা দেখলে লোভ সামলাতে পারি না, এই যা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আচ্ছা, চলে এসছে চিজ কর্ন পিৎজা। এটা হচ্ছে এইট ইঞ্চ, দেখতেই পাচ্ছ আটটা স্লাইস আছে। এটা আমার আর মায়ের জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে। দেখতে তো বেশ ইয়াম্মি লাগছে, দেখতেই পাচ্ছ বেশ ভরে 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 কর্ন আছে। আমি একটু ডিটেলসে বলি, ঠিক আছে, মা তো খুব একটা ডিটেলসে বলবে না, আমার তো দেখে তো বেশ ইয়াম্মি লাগছে। হুম, এতটা এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি এতটা এক্সপেক্ট করিনি।
হুম, চিজ বাস্ট নয় কিন্তু, ঠিক আছে, চিজ বাস্ট নয়, তাতেও কিন্তু বেশ চিজের কোয়ান্টিটি আছে ভরে ভরে, ঠিক আছে। আমরা ডমিনোজে কী করি, এক্সট্রা চিজ নিই, চিজ বাস্ট নিই, তবে গিয়ে এই পরিমাণ চিজ দেয়। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে চিজ দিয়েছে, আর আমার চিজ না হলে পরে ভালো লাগে না। আর একদম থিন ক্রাস্ট নয় কিন্তু, থিন ক্রাস্ট পিৎজা নয়, থিন ক্রাস্ট পিৎজা হলে আমার খেতে একদম ভালো লাগে না, ঠিক আছে। তো বেশ ভালো, মানে আমি ডমিনোজের নাম নিচ্ছি মানে বুঝতেই পারছো, বেশ টক্কর দেওয়ার মতো ডমিনোজ পিৎজা হাটকে। হুম, যারা ভেজ খাও, ভেজ লাভার্স যারা আছো তাদের জন্য কিন্তু প্যারাডাইস বলতে পারি। পিৎজাটা এখানে প্রথমবার ট্রাই করলাম, ফ্যান হয়ে গেলাম। একটু ডিটেলসে বলো।
দারুণ লাগছে।
শুধু বলছে দারুণ লাগছে। আচ্ছা, আমিও কিন্তু পিৎজা বানাতে পারি, পারি তো? আমিও কিন্তু পিৎজা বানাতে পারি।
তুমিও ভালো বানাও।
হুম, তো ভিডিওতে নিজের প্রমোশন নিজে করে দিলাম। তো আমরা অলরেডি সাবার করে দিয়েছি, তো মায়ের কাছ থেকে ফিডব্যাক নিয়ে শুনে নিলে। তো এটা আমি অবশ্যই রেকমেন্ড করছি, এখানে এলে এই পিৎজাটা অবশ্যই খাবে। তো যেটা বলার সেটা হচ্ছে, ওদের মোটামুটি লাস্ট অর্ডার কিন্তু ওই পৌনে দশটা, পৌনে দশটার মধ্যে র্যাপ আপ হয়ে যায়। আমরা ফুল, ঠিক আছে, কারণ এখানে পিৎজার যে কোয়ান্টিটি ছিল এইট ইঞ্চ পিৎজার, তাতে আরামসে দুজনের হয়ে যায়। দুজন কেন, আমি বলবো তিনজনেরও হয়ে যায় যদি স্ন্যাক্স হিসাবে খাওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ফুল, কিন্তু আমি তোমাদেরকে আরও কিছু আইটেম খেয়ে দেখাতে চাইছিলাম, ভাবছিলাম একটা স্ন্যাক্স অর্ডার করবো, কিন্তু ও বললো যে আমাদের লাস্ট অর্ডারের টাইম হয়ে গেছে, তো এখন আর অর্ডার নেবে না। তো যেহেতু বললো সেই কথা, তো সেই জন্য আর অর্ডার প্লেস করতে পারবো না। তো মোটামুটি যা খেলাম, যেটুকু খেলাম, তার জন্য আমি পুরোপুরি রেকমেন্ড করছি, ঠিক আছে। আমার কি বিল হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, জিএসটি ফিএসটি নিয়ে two sixty three two sixty three bill হয়েছে, ঠিক আছে। এর মধ্যে পিৎজা ছিল, চা ছিল। খুবই ছোট একটা ভিডিও ছিল, বিশেষ বিশেষ কিছু ছিল না। এখন বাড়ির পথে আমি আর মা, তোমরা একটু কালো কালো দেখছো কারণ এটা মোবাইলে শ্যুট হচ্ছে, ক্যামেরা আজকে আনিনি। মন্দিরে এসছি, ক্যামেরা কি আনবো, আর এটা তো কোনো ট্রাভেল ব্লগ নয়, এমনি জাস্ট শেয়ার করলাম তোমাদেরকে। অনেকদিন ফুড ব্লগিং করি না, তাই একটুখানি ফুড ব্লগিং করলাম, কারণ চ্যানেলে তো আগে প্রচুর ফুড ব্লগস আসতো। দেখি পুজোর মধ্যে যদি কলকাতায়, জানি না কবে আসবো, কলকাতায় যদি সপ্তমী রাত্রে ফিরি তাহলে পুজোর মধ্যে যদি কোথাও খাওয়া দাওয়া করি তাহলে আবার কোনো ফুড ব্লগ আনবো তোমাদের জন্য, ঠিক আছে। আপাতত আপকামিং যে সিরিজ আসছে সেই সিরিজের কিছু ঝলক তোমরা দেখো ভিডিওটা এন্ড করতে করতে। কলকাতা তো পুরো সেজেই উঠেছে অলমোস্ট, ব্যানার ফ্যানার সব লেগে গেছে, সামনে পুজো এসেই গেল। আর তো চলো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
Yo te traigo esta bomba.
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে আমি যখন যে ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভ্রমণ সিরিজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো।
Y los Mejía en Vega Baja. ¡Que gocen! ¡Sí! Bomba, bomba, para siempre. Bomba, bomba está presente.
tata.
Aquí lo canta mi gente. Bomba, bomba, para siempre. Baila, baila y goza. Mi bomba puertorriqueña. Bomba, bomba.